ভালোবাসা অন্তবিহীন
বাংলা চলচ্চিত্রের সর্বশেষ সুপারহিট নায়িকা অপু বিশ্বাস। সিনিয়র নায়িকাদের মধ্যে সুচরিতার সঙ্গেই তিনি বেশি অভিনয় করেছেন। অপু বিশ্বাস এবং সুচরিতা একসাথে মোট বারোটি ছবিতে অভিনয় করেছেন। আজকের ভিডিওতে চলুন জেনে নিই সেই বারোটি ছবি সম্পর্কে বিস্তারিত। কোটি টাকার কাবিন।
পৃথিবী তুমি থমকে দাঁড়াও ঘড়ির কাঁটা।
শাকিব খান অপু বিশ্বাস জুটির প্রথম ছবি ছিল এটি। প্রথম ছবিতেই তারা পান সাফল্য। এ ছবিতে অপুর মায়ের চরিত্রে দেখা যায় সুচরিতাকে। দু হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত এ ছবিটি নির্মাণ করেন এফ আই মানিক। ছবিতে আরও ছিলেন রাজ্জাক, ফারুক, ডিপজল প্রমুখ শিল্পীরা। পিতার আসন। কোটি টাকার কাবিন ছবি সাফল্যের পর প্রায় একই টিম নিয়ে নির্মিত হয় পিতার আসন ছবিটি। এ ছবিতেও অপু সুচরিতা একসাথে অভিনয় করেন। এখানে অবশ্য অপু বিশ্বাস সুচরিতার পুত্রবধূর চরিত্রে অভিনয় করেন। ছবিতে আরও ছিলেন শাকিব খান, আমিন খান, নিপুণ সহ আরও অনেকে। এ ছবিটিও দু হাজার ছয় সালেই মুক্তি পায়। তোমার জন্য মরতে পারি।
তোমার জন্য মরতে পারি।
শাকিব খান অপু বিশ্বাস জুটির সুপারহিট ছবি তোমার জন্য মরতে পারি এ শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন সুচরিতা। শাফি ইকবাল পরিচালিত এ ছবিটি মুক্তি পায় দু হাজার সাত সালে। যদি বউ সাজো গো। সুচরিতা মায়ের চরিত্রে নিয়মিত শিল্পী হওয়ায় তখনকার সবচেয়ে জনপ্রিয় জুটি শাকিব খান অপু বিশ্বাসের ছবিতেই তাকে বেশি দেখা যেত। এফ আই মানিকের এ ছবিতেও সুচরিতাকে দেখা যায়। ছবিটি মুক্তি পায় দু হাজার আট সালে। আমাদের ছোট সাহেব, এটিও এফ আই মানিকের ছবি, এটিও মুক্তি পায় দু হাজার আট সালে। এ ছবিতেও শাকিব খান এবং অপু বিশ্বাস জুটি অভিনয় করেন। ছবিতে শাকিব খানের মায়ের চরিত্রে সুচরিতাকে দেখা যায়। মিয়াবাড়ির চাকর। শাহাদাত হোসেন লিটন পরিচালিত এ ছবিটি মুক্তি পায় দু হাজার নয় সালে। শাকিব অপু জুটির এ ছবিতেও শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করেন সুচরিতা। জান আমার জান
প্রিয়া রে প্রিয়া রে হারিয়েছি মন।
ছবিটি মুক্তি পায় দু হাজার নয় সালে। প্রয়াত নির্মাতা এম বি মানিকের এ ছবিটিও বেশ হিট হয়েছিল। এ ছবিতেও শাকিবের মায়ের চরিত্রে ছিলেন সুচরিতা আর নায়িকা ছিলেন যথারীতি অপু বিশ্বাস। চাচ্চু আমার চাচ্চু। মায়ের চরিত্র থেকে বেরিয়ে এসে ব্যতিক্রমী চরিত্রে অভিনয় করেন সুচরিতা। এ ছবিতেও শাকিব খান অপু বিশ্বাস জুটি ছিলেন। পি এ কাজল পরিচালিত ছবিটি মুক্তি পায় দু হাজার দশ সালে। তোর কারণে বেঁচে আছি, এম বি মানিকের আরেকটি হিট ছবি এটি। শাকিব খান অপু বিশ্বাস জুটির এ ছবিতেও সুচরিতা ছিলেন তাদের সঙ্গে। কিং খান। মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত শাকিব খান অপু বিশ্বাস জুটির এ ছবিতে আরেক নায়িকা চরিত্রে ছিলেন মিমো। দু হাজার এগারো সালে মুক্তি পাওয়া এ ছবিতেও সুচরিতা ছিলেন মায়ের চরিত্রে। এক টাকার দেনমোহর। শাকিব খান অপু বিশ্বাস জুটির পারিবারিক গল্পের ছবি এক টাকার দেনমোহর মুক্তি পায় দু হাজার বারো সালে। এটি এম বি মানিক নির্মাণ করেছিলেন। এ ছবিতে অপু বিশ্বাসের মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন সুচরিতা। ছবিতে আরও ছিলেন উজ্জ্বল, সোহেল রানা, সুজাতা, নূতন প্রমুখ শিল্পীরা। সেরা নায়ক। অপু বিশ্বাস এবং সুচরিতাকে একসঙ্গে সর্বশেষবার দেখা যায় সেরা নায়ক ছবিতে। দু হাজার চোদ্দ সালে মুক্তি পাওয়া এ ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেছিলেন শাকিব খান। এ ছবিটি নির্মাণ করেছিলেন ওয়াকিল আহমেদ।